আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম কিছু মিষ্টি নেওয়ার জন্য। তার কারণ হইতেছে বাবু আর বাবুর আম্মাকে আজ বিকেলবেলা বাড়িতে নিয়ে আসছি। তো বাড়িতে যেহেতু নিয়ে আসছি, প্রতিবেশী তো দেখতে আসবো, এখন তাদেরকে তো আর খালি মুখে ফিরিয়ে দেওয়া যায় না। তো তাই আসছি যে অন্ততপক্ষে তাদেরকে মিষ্টি মুখ করানোর জন্য কিছু মিষ্টি নিয়ে যাই।
আরেকবার নেন লাগে।
না না না, এই মাত্র খাইছি।
মিষ্টিটা
তাহলে ভাই যে এটা দোকানদার খাওয়াও, কারণ না দোকানদার কাছ থেকে তো আমরা খালি কিনি, কোনোদিন তো আর খায় না।
রসমালাই দুই কেজি।
আমার ছেলের পক্ষ থেকে মানে দোয়া করবেন আমার ছেলের জন্য। কি অবস্থা রাব্বি? আসসালামু আলাইকুম। এই যে বাবু গত বিকেলে আনছি, তা তো আপনি জানেনই দেখছি। আর আপনার জন্য যে মিষ্টি আগে পাঠাইছি তা তো পাঠাইছি, তারপরেও এখানে যে মিষ্টি আছে দিয়ে গেলাম, যেহেতু আমার বাড়িতেও লোকজন যায় উনি দেখপান নিকে, যাগো যাইব তাকে তো দিয়ে দিব, মা দিয়ে দিব নি। আর আপনি একটু আপনি পাড়া দিয়ে একটু বিলিয়ে দেন। তোকে তো উচিত আসাল বাজারে পুরি দেখাবি, বাজারে পুরির দোকানে বহনে।
ওটা বিষয় না, আবার হইলে কামনি তোমার দিন ধরে ইয়ে করে।
না বিসমিল্লাহ। শোনো
মিনছে বেলা গলা ভালো
বিসমিল্লাহ। মিষ্টি ভালো লাগছে না?
ভালো ভালো।
ওই যাস কে খারা।
আবার আছে। যাক রিটার্ন ঘুরছে আগে করে।
ওই খাল তো খাইয়া যাইতেছ, তোর বাইস্তারে দেখলি না?
হ্যাঁ দেখছি।
আমার রাখতে বেটায় হইছে হইছে।
উপরে উপরে
কার?
আমার শ্রদ্ধেয় বড় ভাই তারা রুকিল ভাই, সোহাগ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা আমার ছেলে হওয়ার সংবাদ শোনা মাত্রই আপনি আপনার কোম্পানির স্টাফদের মিষ্টি খাওয়াইছেন তো বটেই, সবার কাছে আমার ছেলে এবং ওয়াইফের জন্য দোয়া চাইছেন। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ছেলে এবং আমার ওয়াইফ এবং আমার ছেলের মামা ও তার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।